কিন্তু এটা আমাদের এটা আমাদের স্পেশাল দিনের কেক, এটা তো সত্যি খুব সুন্দর।
না না, আমার ভীষণ কেক খেতে ভালো লাগে। এটা আমি নিজে কেটে নিজের জন্য খাচ্ছি।
বড় করে, হ্যাঁ গুড। আমার মা বাবা দুজন আমাদেরকে ষষ্ঠী দিয়ে নিজেরা ষষ্ঠী করতে গেছিল দিদার বাড়ি, মাসি দিদার বাড়ি, এবং we had fun. শিষ্ট লোক না, শালি ভাগ্যর মারাত্মক।
আর এত চুপচাপ।
আমার কোনো দেওর আমার হয়ে কথা বলে না।
হ্যাঁ, হ্যাঁ,
এইটা এইটা কিন্তু তুই মানে উপরি বলছিস এইটা।
না না, আমরা এত রিভিল করবো না এখন, আমরা
না, সেটাই
হ্যাঁ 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 হ্যাঁ,
ক্রমশ প্রকাশ্য ছাব্বিশে ওয়েট করুন, ঠিক অপেক্ষা করুন সবার জন্য।
অবশ্যই।
একটু খাও কেকটা ভালো। না না না, তুমি একটু খাও।
ছোটবেলায় বাজিগর দেখেছিলাম বলে কি হয়েছে রে, হোয়াটস রং? আমরা
তো movie জার্নি মানে বুঝতেই পারছো, জামাই ষষ্ঠী যখন মুভিতে পরিণত হয় তখন, হ্যাঁ, তার তাও আবার বাজিকে,
হ্যাঁ বাজিগর লাস্টে রাখি গুলজার ম্যামের কোলে যখন শাহরুখ খান মরে গেল, I was very sad, ইস মরে গেল।
দেখেছি আমি ছবি দেখেছি, বউ ষষ্ঠীর ছবি আমি দেখেছি, বৌমা ষষ্ঠী হয়েছে
হ্যাঁ হ্যাঁ, বৌমা ষষ্ঠী হয়েছে, দু বছর ধরেই হচ্ছে।
এবং কিছু গল্পও শুনেছি, সেই গল্পগুলো আমাদের মধ্যেই থাক, আমরা না হয় নাই শেয়ার করি।
না না, হ্যাঁ আমরা I love মৌরলা মাছের টক।
একটু
কালকে জামাই ষষ্ঠী ছিল, মা বানিয়েছিল।
তাহলে টকের টকের উত্তর পেয়ে গেছো, টকের উত্তর নিজেই বলে দিয়েছে। I love
আর যদি আর যদি টক ওই টক হয় তাহলে the award goes to উমাদি।
হ্যাঁ,
আমাদের বস এখানে নেই, মানে সুমনা নেই, নন্দিতাদি নেই, তাই আমরাই আজকে সেলিব্রেট করছি, তাই তো? হ্যাঁ, অবশ্যই,
একদমই
তোমরাও রয়েছো, সবাই একসাথে আছি।
সবাই মিলে
টোয়েন্টি ফাইভ ডেজ বলে কথা, খুবই স্পেশাল আমাদের কাছে। আমরা সত্যি আমাদের বসকে মিস করছি, কিন্তু ওনাদের হয়ে সবার হয়ে আমরা Thank you audience.
একদম।
আরো অনেক আরো অনেক পঁচিশ দিন আসবে।
আর
সবাইকে কংগ্রাটস।
এই শ্রুতিদি, কেকটা কেমন খেলি?
ভালো, সুন্দর ছিল। ওর বেশি পছন্দ, কারণ আমি তো চকলেট খাই না।
আমি ভীষণ খেতে ভালোবাসি।
আচ্ছা,
আমি একদম, তাহলে ওই চকলেটটা কেন তোমাদেরকে খেতে বলছিলাম?
সে কি কেন?
আমি একদম চকলেট ফ্লেভার ভালোবাসি না, কিন্তু এটা আমাদের এটা আমাদের স্পেশাল দিনের কেক, এটা তো সত্যি খুব সুন্দর।
ও এইটা কারণ। না না, আমার ভীষণ কেক খেতে ভালো লাগে। এটা আমি নিজে কেটে নিজের জন্য খাচ্ছি।
বড় করে, হ্যাঁ গুড।
তুমি
আমার একটা প্রশ্ন, আমি একদমই না, আমার একটা প্রশ্ন ঐশ্বর্যর কাছে, তুমি এত কেক খাও, এত ক্রিম খাও, এত চকলেট খাও, তাও তুমি এই যে কোথায় যায়?
কোথায় যায়
আমার মনটা ভালো হয়ে যায় তো এগুলো খেলে, আমার মনে সবটা চলে যায় মিষ্টিগুলো।
সেই মন মন খুশি হলেও তো আমি আবার ভুলে যাই।
ভুলিয়ে দেয়।
এ কিছুতেই
না, আমার হচ্ছে
শুধু কেক নয় কিন্তু,
বলে না, not only cake.
আমি হচ্ছে এই মিষ্টিগুলো খেয়ে আমি নিজে একটা মিষ্টি মানুষে পরিণত হয়েছি।
ওরে বাবা, ওরে বাবা, ও সত্যি মিষ্টি, ও সত্যি মিষ্টি, ভীষণ মিষ্টি।
অবশ্যই অবশ্যই। ও মানে যেটা আমরা মানে চিজ পপকর্ন ছাড়া ওর হয় না, মানে যেইখানে মানে হ্যাঁ
বলো তুমি, আমি একটা পপকর্ন খাই তাও আমি ভুলে যাই।
হ্যাঁ, ও সত্যি ও কিচ্ছু খায় না, ওই ভুলে মোটেই যাওনি।
হ্যাঁ, চিজ পপকর্ন ছাড়া কিন্তু ঐশ্বর্যর হয় না, ছাড়া অন্য কোনো কিছু হলে মানে চলবে না।
সল্টেড পপকর্ন আমার চলবে না।
টক কেক
মিষ্টি যদি ঐশ্বর্য হয়
We love to talk, we love to talk, but জানি না আমরা টক না মিষ্টি না ঝাল।
আর ঝাল কে ঝাল
জিনিয়াদি,
হ্যাঁ,
ঝাল জিনিয়াদি, কারণ ওই ফুচকার যে লঙ্কা,
এনি ডে।
ওরে বাবা,
বাবারে, জিনিয়াদিকে আমরা কিছু ফুচকা খেতে দেখেছি,
মানে জিনিয়াদি শ্রাবন্তী দি অলসো, শ্রাবন্তী দি বলছে যে আমি শ্রাবন্তী দি এত ঝাল খায়, বলছে আমি আর জিনিয়াদি টক করে দেবো, এ বলে একে
সবুজ, ভেতরের যে পুরটা সেটা সবুজ,
আর আমরা চোখের সামনে দেখেওছি এই টক্করটা।
দেখ, ও বলে ওকে দেখ।
ও না, শ্রাবন্তী দেখেছি
হ্যাঁ আলুর পুরটা পুরোপুরি সবুজ।
শ্রাবন্তী দি ছিল না,
জিনিয়াদির সাথে ফুচকা খেতে গেলে পুরো আলুর পুর কিছু থাকে না, ফুচকার ভিতরে সবুজ রং, যেটা খেয়ে
লঙ্কা, যেটাতে শুধু কান থেকে, নাক থেকে, চোখ থেকে ধোঁয়া বেরোয়।
আমরা আমরা একদমই আমরা একদম
বেরোচ্ছে।
আমি যেমন একদমই ঝাল খাই না, আমি মিষ্টি ভালোবাসি।
আমিও।
ঝাল খাও না, মিষ্টি মোটামুটি, তাহলে আর
I love মৌরলা মাছের টক। কালকে জামাই ষষ্ঠী ছিল, মা বানিয়েছিল।
তাহলে টকের টকের উত্তর পেয়ে গেছো, টকের উত্তর নিজেই বলে দিয়েছে। I love
আর যদি আর যদি টক ওই টক হয় তাহলে the award goes to উমাদি।
Seriously
She loves to talk, she loves to talk.
হ্যাঁ, একটু টক talk talk.
আর ওর মানে আমাকে আমার একটা কথা একটু আগে শুনছিল, সেটা না শুনে ও নিজের মতো কত কি বলে গেল, আমি তারপর চুপ হয়ে গেলাম, আমি শুনতে পাচ্ছি না কে কি বলছে, কিছুই বোঝা যাচ্ছে
আমি মাঝখানে বললাম যে মানে আমার পক্ষে সম্ভব না দুজনের কথা একসাথে শোনা। হ্যাঁ,
কিন্তু আমি শেষ হয় না আমার কথা পুরোপুরি, মানে
যদি গতকাল তো জামাই ষষ্ঠী গেল, তো হচ্ছে কিভাবে সেলিব্রেট করলে দিনটা?
বলো।
কিছু বল, কিছু বল।
কালকে এটা তো তুমি বলবে
আমাদের
ও মানে প্রতিদিন
প্রচুর আনন্দ।
আমরা কিছু
জামাই ষষ্ঠী হলো তো,
না না, আমরা আমি বলবো যে আমি ছবি দেখেছি, আমি ছবি দেখেছি, বউ ষষ্ঠীর ছবি আমি
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ হ্যাঁ, বৌমা ষষ্ঠী হয়েছে, দু বছর ধরেই হচ্ছে।
দেখেছি, বৌমা ষষ্ঠী হয়েছে,
এবং কিছু গল্পও শুনেছি, সেই গল্পগুলো আমাদের মধ্যেই থাক, আমরা না হয় নাই শেয়ার করি।
না না, হ্যাঁ আমরা আমরা রাত্রি তিনটে অবধি movie দেখেছি, আর প্রচুর ছোটবেলায় বাজিগর দেখেছিলাম বলে।
একটু পার্সোনাল
কি হয়েছে রে, What's wrong? আমরা
তো movie জার্নি মানে বুঝতেই পারছো, জামাই ষষ্ঠী যখন মুভিতে পরিণত হয় তখন, হ্যাঁ তার তাও আবার বাস
হ্যাঁ বাজিগর লাস্টে রাখি গুলজার ম্যামের কোলে যখন শাহরুখ খান মরে গেল, I was very sad, ইস মরে গেল।
ওই জন্য কি মনে থাকবে জামাই ষষ্ঠীর দিনটা?
জামাই ষষ্ঠীটা বিভিন্ন কারণেই মনে থাকবে।
বিভিন্ন কারণ। হ্যাঁ,
জামাই ষষ্ঠীটা বেশ মজা হয়েছে। আমার মা বাবা দুজন আমাদেরকে ষষ্ঠী দিয়ে নিজেরা ষষ্ঠী করতে গেছিল দিদার বাড়ি, মাসি দিদার বাড়ি, এবং we had fun, খুব মজা হয়েছে। এবং wishing them all the best কি জামাই ষষ্ঠী সামনের বছরগুলো যেন ওদেরও গল্পগুলো,
হ্যাঁ
আমরাও যেন ভালো জামাই পাই।
এবং তখনও আমি আর একজন যেন একটা বিচিং পার্টনার পাই যে পিছন ঘুরে বলবো আজকে যেটা ওরা করলো আমার সঙ্গে।
মানে সামনে বছর যাতে কিনা মানে জোড়াই একদম, মানে তিন জোড়া যাতে জামা
না না, বিচ করিনি আমরা।
তিন, ও আমি আবার শুনলাম তিন জোনা, আমি আবার ভয় পেয়ে গেছিলাম।
শোনো না, আমার না দেরি আছে, আমি প্রথমেই সত্যি কথাটা বলে দিচ্ছি, আমার এখন কোনো চান্স আমি দেখতে পাচ্ছি না আশেপাশে, তো আমার একটু দেরি আছে। ওরা এখনই পারবে না আমার পেছনে লাগতে, একটু টাইম
আমিও দেখতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ
আসলে ঐশ্বর্যর ঐশ্বর্যকে ধরা যায় না, ঐশ্বর্য ব্যাপারটা একটু
লাগবে। একদম ধরার না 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 না।
স্লিপ কেটে চলে যাচ্ছে,
তবে আমার মনে হয় ঐশ্বর্য একটু দেরি করুক, একটু দেরি করুক,
হ্যাঁ, সবাই, আমি একটু খাই তোমাদের
মানে
কারণ ও
বিয়েগুলো,
তুই ফেসেছিস ফাঁস, আমরা একটুখানি লেটে রান করি।
একটু দেরি, একটু দেরি হোক না,
আমরা একটু মজা করে নি।
মানে মজা করে নি, মানে আমিও মজা করছি।
একটু দেরি হোক।
লোকজনের বিয়েটা একটু আনন্দ, বন্ধু বান্ধবের বিয়েটা আগে খেতে হবে ভালো করে।
হ্যাঁ হ্যাঁ
শুধু তো বিয়ে নয়, তারপরের আশেপাশের ব্যাপারটা এক্সপিরিয়েন্স করে করে করে।
ও তিন জোড়া, শ্রী তিন জোড়া বলেছে না, আমি শুনছিলাম সামনের বছর তিনজন, আমরা ওকে ওকে না তিনজনা, না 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 Thank you, তার আগে এদের বিয়েটা হয়ে যাক।
হ্যাঁ মানে আরো কিছু, হ্যাঁ তাই তো বলছি, আরো কিছু সাথে। আচ্ছা তোমরা কি একটা জিনিস বুঝেছো তোমরা, যে ওর যে বিয়ের কথা আমরা জামাই ষষ্ঠীর কথা বলছি, আমরা কিছুক্ষণ আগেই যেটা আলোচনা করছিলাম সেটা হচ্ছে যে কত বছর ধরে চলছে বিয়েটা,
হ্যাঁ মানে বিয়েটা পার্ট
সবে শুরু
সেটা কি
ওয়ানটা হয়েছে
হয়েছে,
পার্ট টুটা কি আমরা পঁচিশে পাচ্ছি?
পঁচিশে না,
এটা আমাদেরও বক্তব্য।
ছাব্বিশ,
পঁচিশে কি করে, পঁচিশ ছাব্বিশে চেষ্টা করব।
ঠিক আছে।
মানে শুরু হয়ে গেছে মানে।
সেই হয় না, আমরা আমরা যেরকম মানে সিনেমার যেরকম সিনেমা একটা দুটো,
লোকজন লোকজন বলে যে ন্যাড়া বেল বেলতলায় একবারই যায়, আমি বেলতলায় যে আর কবার যাব ঠিক বুঝে বুঝে উঠতে
হ্যাঁ সেটাই
কিন্তু একটা
পারছি না।
আমি, হ্যাঁ
মানুষের সাথেই।
হ্যাঁ আমাকে একজন বলছে তুই আর কতবার বিয়ে করবি, মানে একটা মানুষকে বারবার বিয়ে করা যায় তো, অসুবিধা তো কিছু হওয়ার কথা নয়।
অবশ্যই, এবং সেটা ওর চলছে, আমরা সত্যি খুব এনজয় করি, না সত্যি এনজয় করি, যেটা বলবো যে একদম খুবই মনে হয় প্রত্যেক দিন মনে হয় টাটকা স্মৃতি এসছে। এবং সত্যি যখন স্বর্ণদার সাথে দেখা হয় তখনও সেই একই রকম মানে যে কেয়ারটা শ্রুতির প্রতি আছে সেটা আমাদের কাছে খুবই পরিষ্কার।
আমিও করি কি আর একটু বল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তুই তো বাবা, ঠিক আছে, তোর কথা আর কত বলবো।
আরে শুনেছি সবাই জানে বাবা, স্বর্ণটা তো নেই।
স্বর্ণদার এটাই মজা, এত শান্তশিষ্ট লোক না, শালি ভাগ্যর মারাত্মক।
আর এত চুপচাপ।
আমার কোনো দেওর আমার হয়ে কথা বলে না।
হ্যাঁ এইটা এইটা কিন্তু তুই মানে উপরি বলছিস এইটা না,
না না, আমরা এত রিভিল করবো না এখন, আমরা ক্রমশ প্রকাশ্য ছাব্বিশে ওয়েট করুন,
হ্যাঁ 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 হ্যাঁ
ছাব্বিশে তো আমরা অপেক্ষা করছি।
ঠিক অপেক্ষা করতে হবে,
অবশ্যই অবশ্যই।
আর ফাইনালে আজকে পঁচিশ
পার্ট টু এর জন্য অপেক্ষা করতে হবে। আর আমাদের আজকে পঁচিশ দিন হয়েছে, খুবই স্পেশাল ডে আমাদের কাছে।
হ্যাঁ আজকে যেটা মোদ্দা কথা, আজকে আমরা খুব মজা করছি অনেকক্ষণ ধরেই।
এবারে পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, একশো,
একশো
একশো পঞ্চাশ।
এইটার অপেক্ষা। একশো।
একশো পঞ্চাশ। কি বলবে?
সো অন সো আর আর এবার infinity.
Thank you so much,
Thank
Thank you, thank you,
thank you.
you, thank you.
তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা দেখোনি এখনো Amar Boss, তারা দেখে ফেলো এবং আরো সকলকে বলো দেখার জন্য।
তারা সবাই দেখে ফেলো ঝটপট।
thank you.
Thank you.
Thank you, thank.
আমাদের video ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।